তো হ্যালো এভরিওয়ান, কে কোথায় আছো? আশা করি সব ভালো আছো আর আমি ভালো আছি। তো গাইস ফাইনালি আমি এখন আইলাম বাড়িতে। তো বাড়িতে দেখতেছি আমার বাড়ির মানুষে তারা লেপ বানাইতেছে। তো লেপ বানিয়ে তোমরা দেখামু। আর আজকে তো ঠান্ডার দিন, আজকে বলতে এই মাস 2-3 মাস ঠান্ডার দিন। তো ঠান্ডার দিনে ঘুমাইতে খুবই মজা হইব। তো তোমরা লেপ বানিয়ে দেখা দিই। তো বেশি দিন করে চলো জায়গা। একটা অলরেডি বানানো হয়ে গেছে, তো আর একটা বানাইতেছে। তো এই দেখো আর একটা। তো তারা এখন লেপ বানানি কমপ্লিট। তো তারা এখন সিলাইব। তো আজকে কিন্তু দুইটা বানানো হয়েছে।